Birthday to you. মাছের তরকারি আর ফ্রাইড রাইস। তো বন্ধুরা 12টা বেজে গেছে, আর ননীকে তোমরা উইশ করে দাও। আমরাও ননীকে উইশ করে দিয়েছি। এখন 12টা 21। এই ননীর বার্থডে কেক ননীর পাপা নিয়ে এসেছে, এদিকে দেখাও। হ্যাঁ happy, ও
Happy happy happy.
Happy birthday,
দেখছো না কেন কি করছে?
আরে হ্যাপি বার্থডে।
বসো কেন, বসো, হাত দেবে না এখন।
ননি এদিকে, ননি এ দেখো,
পাপার দিকে দেখো, পাপা ওই যে পাপা পাপা ডাকছে
হ্যাঁ, এখন সান্তা।
এরকম করে এরকম করে ইয়া এরকম।
আজ ননির তৃতীয় বছরের জন্মদিন, আর ওর এক্সাইটমেন্ট তোমরা দেখতেই পাচ্ছ কেক কাটার জন্য। গত 2 বছর এমন এক্সাইটমেন্ট ওর ছিল না, বরং কাটতেই চাইতো না। আর এইবার দেখো কেক সামনে নিয়ে বসে রয়েছে, মনে হয় যেন এই তো সেদিন হলো, আজ 3 বছর হয়ে গেল। তোমরা সকলে দেবরূপকে আশীর্বাদ করো, ও যেন অনেক বড় হতে পারে, অনেক ভালো মনের মানুষ হতে পারে।
আমাকে। Happy birthday ননি, হ্যাপি।
ওকে কাটতে, ও ধরে খা।
আমি কেক খাওয়াবো একটু তাই। Happy birthday
Happy birthday. Pencil মা, মনি পেন্সিল, মনি পেন্সিল, মনি গিফট।
ননি, এ না একটু খাও, আমার মাম্মাম দিচ্ছে, একটু খাও। ওয়াও, খুব ভয় পাচ্ছে Santa Claus gift.
wow, কি সুন্দর Santa.
Noni thank you বলো, thank you বলো।
Thank you বলো, thank you.
ও ভয় পাচ্ছে এখন সান্টা ক্লজ দেখে।
ঠান্ডার সময় দিস না ওকে, হাত ফাত গুলো মুছিয়ে দে আগে, গায়েটায় জামা টামা ভর্তি আছে।
কে কে দিল গিফটটা?
এগুলো ভালো না, এগুলো এরকম করে না।
সব লোকেরা করে।
এদিকে আয়, এদিকে আসো, এদিকে আসো, দাদু আদু করে দেবে, আসো। ও বাবা পড়ে যাবে।
না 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 না।
এখন বাজে 12:31, আর ওই যে ঘুম নেই কোনো রকম চোখে। খুব আনন্দ এই বছরে বেশ আনন্দ পেয়েছে কেক ফেক কেটে। আসল বার্থডে তো এখনো মানে সেলিব্রেশন, বার্থডে মানে সেলিব্রেশন তো বাকি রয়েছে এখনো।
ওদিকে শুয়ে আছে।
তো এটা হলো মিড নাইট সেলিব্রেশন, দেখা হচ্ছে সকালে। ও কাল রাতে এত গরম লাগছিল, খালি গায়ে শুয়েছে, এখন উঠলো। গিফট, আচ্ছা ননি তোমার বার্থডে গিফট।
এই দেখো,
আর একটা পরে দেখি, এই নাও, হ্যাপি বার্থডে।
Wow,
Thank you বলো,
এগুলো জুড়াতে হবে।
Thank you.
এত বার্থডে গিফট। আচ্ছা, আরেকটা আছে।
সময় এখন 9:30, আমরা উঠেছি প্রায় 8টার কাছাকাছি। এখনো সকালের খাবার হয়নি, এবার খাবো। ননিটাও আজকে তাড়াতাড়ি উঠে পড়লো। গুড। এটা কি? এটা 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 হ্যাঁ, ডক্টর, গাড়ি, train. Good morning everyone. দিদিও আসছে, প্রায় 10টা 10-15-র মধ্যেও চলে আসবে। ভাইকে হ্যাপি বার্থডে বলেছো? কবাও নাম তো শুনলাম না। বলো, যাও যাও যাও, আরেকবার বলে দাও। ননি পড়বে না, পড়বে
দুধটা বন্ধ করবি তো। হ্যাপি বার্থডে।
বলো thank you.
কাচু কচু খা, কাচু কচু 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 কচু, হ্যাপি বার্থডে। হাততালি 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 হাততালি।
হাততালি। আমাদের দ্বিতীয় গেস্ট এসে গেছে, নন্টে বাবু।
ননির পাপা কিন্তু গতকালই ননিকে বার্থডে গিফট দিয়ে দিয়েছিল, ইন্টেলিজেন্স বুক আর একটা এই গিফটটা দিয়েছে, যেটাতে যেই কার্ডটা ঢোকাবে সেই কার্ডটা সাউন্ড বেরোবে।
এমনি যখন কাঁদবে তখনই চোখ জল পড়বে।
এত কান্নাকাটির কি হয়েছে সোনামণি?
ও
কেঁদো না, কেঁদো না, থাক।
আজকে আমার মন খারাপ।
আসবে আসবে, অভি আসবে, অভি আসবে, কেঁদো না, কেঁদো না। এসে গেছে আমাদের দিদি, আর এখানে আমার বোন, এইটা হলো আমাদের ডোডো। ভালো বন্ধু ননি, জানো, খুব খুশি হয়েছিল একেবারে। ও মানে ডোডোকে দেখেই চিনতে পেরেছে জানিস। ডোডা তোমাকে তো একবারই দেখেছে ও শুধুমাত্র।
চলে এলো কোলে, দেবাদি এলো, চলে এসছে।
ও আচ্ছা, তোমাকে দেখেছে। বলো thank you নাও বাবা,
ননি তো এটা খায় না, না নুরি বাবা নিতেই হবে।
বলো thank you. বাবা আসতি কই thank you. তাই আমাদের কেকও চলে এসছে, দেখি কেকটা খুলে। ডেকোরেশন আপাতত পেন্ডিং। দেবরূপ রেডি একদম নতুন জামা প্যান্ট পরে। মণিমাদিরাও এসে বেচারার কাজে লেগে গেছে।
না তাহলে আসবো না, ঠিক আছে।
তাই হ্যাঁ।
ইয়া মা, এটা লাউ উঠে গেছে।
পূজার কি হাসি! পূজা কি বললে? আর আর এইটা এইটা মণিমাদি,
ননির কালারফুল সব চ্যাঙ্কু দেয়, একটা অরেঞ্জ একটা পার্পল।
ননির এতগুলো।
ননীকে এখন আশীর্বাদ করা হবে, ননীকে এখন আশীর্বাদ করা হবে। খাবার দাবার সাজানো হয়ে গেছে। মঙ্গলাদি বেচারি এখনো রান্না করে আছে।
2,000 years later.
আমি ফাইনালি রেডি হয়ে গেছি, অনেকক্ষণই রেডি হয়ে গেছি, এই টুকিটাকি সামান্য কাজ। আর রূপম রেডি হচ্ছে। আর ওখানে এটা কে বলতো?
সব তুলে
ডোডো, হাই করো। আরে কার জন্মদিনে এসছো তুমি?
হ্যাঁ,
কার জন্মদিনে এসছো তুমি?
ভাইয়ের
ইয়েস, ভাইয়ের নাম কি?
সুরেন্দ্র শেঠ।
তুমি রেডি?
বলো হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এটা কিন্তু আমি ওর বার্থডের জন্য মানে এমনি কিনেছিলাম, হুট করে বললাম থাক বেশ সুন্দর বার্থডেতে পরিয়ে দেবো।
কি সুন্দর স্যান্টা স্যান্টা লাগছে লাল লাল।
স্যান্টা
রাত্রিরে বলবে স্যান্টা।
বুট পরনে বানানো লাগবে একটা তোমাকে বাবা। দুটো পড়বে।
দাঁড়া, ওই পিপির দিকে তাকাও।
ননি আয়। নাতির তুমি দাদু পরে বসে আছে এখানে। মানে চলো কেক কাটবে, হ্যাপি বার্থডে হবে। তো আমাদের সবকিছু এখন রেডি, এখন ওরাও চলে এসেছে। তো এখন কেকটা জাস্ট কাটা হবে।
ও দিদি, এইটা তো কিনলে বানিয়েও নেওয়া যায়।
কি পাপা, এটা কি পাপা?
প্রথমে একটা বেলুন নিয়ে নেবে।
গাড়ি কেক, গাড়ি কেক, হ্যাপি বার্থডে। ও দিতে পারো না। গাড়ি দেখে অবাক, I am অবাক।
কোথায় বসবো আমি?
তাড়াতাড়ি বাবা, মাসিরা বেরোবে।
না
নে পাপা খুলে যা, পাপা খুলে যা।
হ্যাঁ পাপা কোলে যাও, পাপা কোলে যাও। গাড়ি গাড়ি গাড়ি, বাহ ননি গাড়ি দেখছে দেখো।
বাবা আসো। উনি কালকে রাতে কেক কেটেছে জানো, হ্যাপি বার্থডে করেছে।
হয়ে যায় আর টাইম নেই, ছেড়ে দাও, ছেড়ে দাও।
ছেড়ে ছেড়ে লাস্ট বগিতে উঠে যাবে মণিমাদি,
আমি উঠিয়ে দিয়ে চলে আসছি। বাবা যাচ্ছে, টাটা করে দাও, টাটা করে দাও,
মণিমাদি টাটা, টাটা, সাবধানে হ্যাঁ হ্যাঁ
তোরা সাবধানে
টাটা।
এই যে এই যে
এই যে
টাটা টাটা।
আজকে থেকে যেতে পারতে।
বাবা, আমার স্কুলে একদম ছুটি নেই, আর এটা ইয়ার এন্ডিং এ সব রেজাল্ট। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি টাটা। এই রূপম, টাটা। মঙ্গলাদি আসছি।
হ্যাঁ, সব।
বাচ্চা খায়, বাচ্চা কফি খায় তোর মনে এদি ননি আর সার্থকের কথা বলছে, বাচ্চারা কফি খায়।
এটা দে বলি।
এই লেট করলে কেন?
আরে এবার ননি,
অভি কই? অভি
ননিকে দাও, দেখো ননিকে দাও। ননি এরা হ্যাপি বার্থডে। বৌদিকে দে, এটা বৌদিকে দে। বড় পিপি আর ছোট পিপি তো আমাকে দিয়েছে, নাও।
Thank you বলো বাবা, thank you, thank you.
ও তোমরা আছো, বাহ ভালো হয়েছে।
বাবা একটু নাচো তো, কেউ নাচছে না। বাবা একটু নাচবে না? তুমি নাচবে না বাবা, একটু নাচবে না? আচ্ছা, তো এখানে এই সব কিছু প্যাকিং ছিল, এখান থেকেই এখন সবাইকে দেওয়া হচ্ছে। তো আর ওখানে নাচ গান হচ্ছে, গান তো শুনতেই পাচ্ছ, বেশি ভিডিও করতে পারছি না কারণ কপিরাইট খেয়ে যাবো তাই। তাহলে চলো, তো এই হচ্ছে আমাদের টোটাল প্যাকেট। না
মণিমাদির আগামীকাল যত স্কুলে পড়ায়, স্কুল আছে, তার জন্য মণিমাদিটা চলে গেল, সেই অনেকটা দূর যাবে সোনারপুর, তাই 8টার ট্রেন ধরেই চলে গেল। দেন আরও অনেকে আসলো, সবাই মিলে খুব আনন্দ মজা করছিলাম এখানে।
এ বৌদি
তোমরা না থাকলে নাচের মজা হবে না।
নন্ডে জ্বলবে। ওটা গুলিয়ে গেল, গানটা বন্ধ করলো কে?
অনেক নাচ টাচ করে সকলে মিলে এখন ফানি রিলস বানাচ্ছিলাম, তার মধ্যে দিদির রিলসটা দেখো। দুপুরে ওকে কত সুন্দরভাবে সাজিয়ে দিলাম, তারপর আর এক মুহূর্তের জন্য বসতে চাইছিল না, ফোন দেখতে ব্যস্ত ছিল এতক্ষণ। হঠাৎ করে দেখি ফোন ফোন রেখেও গিয়ে খেতে বসছে। যেহেতু গুলটু বসেছে, গুলটু দেখা দেখি এখন তার পাশে ওর মায়ের পাশে গিয়ে বসেছে। তারপর ওকে আবার শোলার থালাতেই দিতে হবে একটু করে খেতে।
আর একটু সামনে গিয়ে বস, সামনে আর সামনে, হ্যাঁ, ও ওর সঙ্গে পারিস না, ঠিক আছে।
হ্যাঁ কর, বড় করে হ্যাঁ কর।
অনুষ্ঠান আমাদের সব শেষ, আর আমরা এখন খেতে বসছি। এখন প্রায় 10:30 বাজে। এখানে আমি চিকেন খাচ্ছি, এখানে ও খাচ্ছে মাছ ফ্রাইড রাইস দিয়ে, মাছের তরকারি আর ফ্রাইড রাইস, আর সাইডে একটা পাঁপড় নিয়েছে, চাটনি এখনো বাদ।
দুটো নিয়েছিলাম।
কেমন টেস্ট লাগছে গো ফ্রাইড রাইস দিয়ে মাছ খেতে?
কি ভালো লাগছে, সুন্দর লাগছে।
ও অনুষ্ঠান আজকে এখানেই আপাতত সমাপ্ত। বাই বাই ননি, বাই বলে দাও। ননি বাই বলো, বাই
ননি বাই বলে দাও।
বাই।
বাই।
মুদি দাও একটা।
এখন তোমাদের সাথে আমি শেয়ার করব ননির পাপার কষ্টের ফল। কষ্টের ফল বলতে এই যে লাইটগুলো সব ওই লাগিয়েছে, আর লাইট না লাগালে ওর অনুষ্ঠান ফুলফিল হয় না।
না।
গতকাল অনেকক্ষণ ধরে বসে বসে লাইটগুলো লাগিয়েছে, দেখতে খুব সুন্দরও লাগছিল লাইটগুলোর জন্য।
তাই ভাবলাম
তোমাদের সাথেও একটু শেয়ার করি। আর এই ভিডিওটাও করছিল রাতের বেলা, মানে অনেক বেলুন ফেলুন খুলে দেওয়ার পরে, যেগুলো ডেকোরেশনের ছিল ওগুলো খুলে দেওয়ার পরে। আগে করলে একটু ভালো হতো, কিন্তু আগে এত লোকজন ছিল তো করার আর সুযোগ হয়নি। এই লেজার লাইটগুলো কিন্তু আমাদের দোকানেও সেল করে, একটা এনে রেখে দিয়েছে ননির জন্য।
বাড়িতে এই
মোটামুটি এবছরের বার্থডেটাও খুব ভালোভাবে গেছে, আনন্দে কেটেছে। ও ননিও খুব আনন্দ পেয়েছে, সব থেকে বড় কথা এখন তো খুব বুঝতে শিখেছে সেই কারণে।
এগুলো খুলে ছিঁড়ে ফিরে এক গাদা চকলেট তো খাবে না, এই যে সবগুলো খুলছে এখন বসে বসে। ওর মা লাগে না, মাসি বলেই চলবে। Good night.